সবাই সবার জন্য দোয়া করেন অনেকে কয় হুজুর আমি আর আরেকজনের জন্য করব কেন হ্যাটটা হ্যাঁ করব আমার দোয়া আমি করুন আছে না নাই না আপনি তার জন্য করবেন আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন ফেরেশতারা বলে ওয়ালা কাবি মিসলিন মানে আল্লাহ সেটার ভাইয়ের জন্য যে দোয়া করলো এই দোয়াটা আগে তার জন্য তুমি কবুল করে নাও আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাই অসুস্থ তুমি তারে সুস্থ করে দাও ফেরেশতারা বলে আল্লাহ যেই লোকটা দোয়া করলো তার মধ্যে যদি কোনো রোগ থাকে আগে তারে সুস্থ করে দাও পরে বাইরে ফেরেস্তাদের দোয়া কবুল করে নেয় কে আপনার দোয়া কবুল হইতেও পারে নাও হইতে পারে কিন্তু ফেরেস্তার আল্লাহর কাছে দোয়া করলে এটা কবুল হবে না আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাইয়ের আর্থিক অবস্থা খুব খারাপ তার ধনী বানিয়ে দাও ফেরেস্তারা বলে বলা কবি মিসলিন ও আল্লাহ এই দোয়াকারী তার ভাইয়ের জন্য যে দোয়াটা করেছে আগে তার জন্য দোয়াটা কবুল করে নাও

পরের সাথে আবার নিয়ে যান এক হাজার টাকা ওই দিন বলবে ভাই এক হাজার নাই পাঁচশো নিয়ে যান কথা কন এর পরের মাসে যদি বলি ভাই বিপদে পড়ছি দিবে নাকি লাঠির বাড়ি আছে না নাই প্রতি সপ্তাহে সপ্তাহে তোমার বিপদ কথা কন তার মানে দুনিয়ার সিস্টেম হচ্ছে একটা বিষয় নিয়ে বারবার কারো কাছে যাওয়া যায় না চাওয়া যায় না সরম লাগে কথা কন কিন্তু আল্লাহর সিস্টেমটা একেবারে উল্টো আল্লাহর কাছে বারবার না যাইলে না চাইলে তিনি রেগে দেয় তিরমিজির বর্ণনা ইন্নাহু মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াকদাব আলাই যে ব্যক্তি কোনো বিষয় নিয়ে বারবার বারবার আল্লাহর বিরক্ত করে না তার উপর আল্লাহ রেগে যায় আর বারবার চাইতে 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 যে লোক আল্লাহর বিরক্ত করতে চায় তার উপর আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ এজন্য চাবেন আল্লাহর কাছে আজকে থেকে ঠিক চাবেন চাবেন যাবেন দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান ন্যাক আমলের ওসিলা দিয়ে দোয়া কবুল হয় আপনার জীবনে যদি কোনো নেক আমল থেকে থাকে যে নেক আমলগুলো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন আমি আজকের মাহফিলে আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোন নেক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই নেক আমলের ওসিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে না বিশ্বাস হয় সন্দেহ লাগছে না বিশ্বাস হয় সবাই নেক আমলের ওসিলা ওই নেক আমলটা শুধুই হয়েছে কার জন্য

এমন কোন আমল যে আমলটা আপনি করেছিলেন শুধু আল্লাহর খুশির জন্য ওই আমলের ওয়াসিলা দিয়ে দোয়া করলে কবুল করবে কি অবশ্যই সহিহ বুখারীর বর্ণনা তালাকাতুন ফিলখা বনি সাইলের জামানায় তিনজন লোক সফরে বেরিয়েছে বানর ঘটনা এটা বুখারীর ঘটনা সফরে বেরিয়েছে মরুভূমির মাঝখানে প্রতিমধ্যে প্রচন্ড তুফান আর বৃষ্টি বৃষ্টি থেকে বাঁচার জন্য এরা একটা পাহাড়ের গুহার ভিতরে ঢুকেছে হঠাৎ থান্ডার বজ্রপাত বিজলি মোসলধারে বৃষ্টি বৃষ্টির পানিতে পিচ্ছিল হয়ে উপর থেকে বিশাল প্রকাণ্ড একটা পাথরের খন্ড এসে গুহার মুখের মধ্যে আটকে গিয়েছে যেই গুহার মুখ দিয়ে তারা ঢুকেছে বিশাল একটা পাথর গড়িয়ে উপর থেকে বলল অন্ধকার ভিতরে কোনো আলো নাই কোনো জনমানব নাই বাঁচানোর কেউ নাই কিছু দেখা যায় না ঘুটঘুটে অন্ধকার বাইরে থেকে আলো আর অক্সিজেন আসবে ওই সুযোগটাও নাই তিনজন বুঝে গেল আমাদের মৃত্যু এখানেই হবে আমাদের কঙ্কাল গুলো শত শত বছর এখানে থাকবে কেউ উদ্ধারের জন্য আসবে না ঠিক না বাঁচানোর কেউ নাই অক্সিজেন যতটুকু আছে হয়ে একজন একজন আমাদের ছাড়া জীবনে কিনা যেটা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা যায় কার জীবনে কি ন্যায় কামল আছে যে ন্যায় কামলটা দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য করা হয় নাই শুধু করা হয়েছে কার জন্য এরকম কোন ন্যায় ক্যামল থাকলে দোয়া করা শুরু করো এছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই একজন দোয়া করা শুরু করলো হাদিসে লম্বা একটা হাদিস আমি সরল বঙ্গানুবাদ শোনাচ্ছি একজন দোয়া করা শুরু করলো একজন বলতে শুরু করলো আল্লাহ কানালি আবান সাইখান কাবিরান ও আল্লাহ আমার বৃদ্ধ বৃদ্ধা মা বাবা ছিল আমি পেশায় ছিলাম রাখাল প্রতিদিন রাখাল করার পরে ছাগলের দুধ দোহন করলাম আমার ছেলে মেয়েরা এসে আমার কাছে বললো আব্বা খাবার দাও আমি দেই নাই খুদার জ্বালায় খোদার যন্ত্রণায় পাগল পাড়া হয়ে আমার খলিজা টুকরা ছেলে মেয়ে গুলো আমার পায়ের মধ্যে পড়ে কাঁদতে লাগলো আব্বা একটু দুধ দাও খুদা লেগেছে ও আল্লাহ আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ফজরের সময় যখন আম্মা ঘুম থেকে উঠলেন সবার আগে আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদের মুখে তুলে দিলাম ও আল্লাহ ও আল্লাহ ওই দিনে সারা রাত্রে আমি দাঁড়িয়ে আম্মার জন্য দাঁড়িয়েছিলাম দুনিয়ার কাউরে দেখানোর জন্য নয়

বিআশাদ দিমা ইয়ুহিব্বুর রিজালান নিসা একজন পুরুষ একজন নারীকে যত ভালোবাসতে পারে আমি ঠিক ততটা ভালোবাসতাম আমার এই সুন্দরী কাজিনকে চাচাতো বোনকে কিন্তু আমার মনের কথা আমার চাচাতো বোনরা আমি বোঝাতে পারি নাই একদিন লজ্জার শরমের মাথা খেয়ে চাচাতো বোনরা আমি বললাম তোরে আমি বড় ভালোবাসি একান্তে আমি তোরে যাই চাচাতো বোন বলল এত এত শর্ণমুদ্রা যেদিন জমাতে পারবা ওইদিন amare পাবা এবার আমি শর্ণমুদ্রা জমাতে লাগলাম জমাতে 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 বছর শেষে স্বর্ণ মুদ্রার ফলে নিয়ে চাচত বোনের হাতে দিলাম চাচত আমার অপকর্মে রাজি হয়ে গেল গোপন একটা রোমের ভেতরে আমরা ঢুকলাম দুইজনে জামা কাপড় খুলে নেকে ঢলাম চিনা করব পাপ কাজ করব একেবারে ফাইনাল ডেস্টিনেশন আমরা চলে গেলাম পাপ কাজ যখন আমরা শুরু করব ইন দা মিন টাইম আমার চাচত আমার ডেকে বলে ও আমার চাচত ভাই ইত্তাকিল্লাহ আল্লাহ ইত্তাকিল্লাহ আল্লাহর ভয় কর আমার সতীত্ব নষ্ট করে দিছ না আল্লাহ ওই মুহূর্ত থেকে ফিরে আসা কোনো পুরুষের পক্ষে সম্ভব ছিল না

এটা পৃথিবীর সবচেয়ে বড় বাদক চিল্ল ঠিক না যাদের হৃদয়ে আছে আল্লাহরে কিছু চায় না আল্লাহর ভয় আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রিয়াবাদক আল্লাহর কাছে দোয়াটা এত পছন্দ হয়েছে মুহূর্তের মধ্যে দুই তৃতীয়াংশ পাথরটা গোহার মুখ থেকে ডান দিকে সরে যায় দুই তৃতীয়াংশ পাথর এখন সরে গিয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করলো দেখা যায় হাত বেরোয় কারো পা বেরোয় মাথা বেরোয় নিয়ে বাকি আছে এবার তিন করতে শুরু করেছে আল্লাহ আমি অনেকগুলো শ্রমিক ভাড়া করেছিলাম তাদেরকে দিয়ে কাজ করিয়ে তাদের ঘাম শুকিয়ে যাওয়ার আগে প্রত্যেকটা শ্রমিকের পারিশ্রমিক আমি দিয়ে দিয়েছি সবগুলো শ্রমিক আমার কাছ থেকে পারিশ্রমিক বুঝে নিয়েছে একজন ছাড়া একজন না নিয়ে চলে গেছে তার টাকা তার আমি বুঝাই দিতে পারি নাই তার রেখে যাওয়ার টাকা দিয়ে আমি একটা ছাগল কিনলাম ওই ছাগল পালতে পালতে বাচ্চা দিল আরো বাচ্চা দিলো দিতে দিতে বিশাল ছাগলের ডেইরি ফার্ম বানালাম এক যুগ পরে ওই শ্রমিক এসে বলে হ্যাঁ আমার মালিক বারো বছর আগে তোমার কাছে কাজ করেছিলাম টাকা কিন্তু নিয়ে নেই টাকা দাও আমি বললাম ওই যে বিশাল ছাগলের বড় একটা ডেইরি ফার্ম দেখা যায় পুরো ডেইরি ফার্ম তোমার ডেইরি ফার্মটা তুমি নিয়ে যাও শ্রমিক আমারে বলতে লাগলো তাস্তাজ আমার সাথে ঠাট্টা করো নাকি একদিনের পারিশ্রমিক দিয়ে ডেয়ারি ফার্ম হয় নাকি যতটুকু টাকা তোমার কাছে আমি বারো বছর আগে পেতাম ততটুকু দিলেই চলবে তারে আমি বুঝিয়ে বললাম তোর টাকা দিয়ে ছাগল কিনেছি ছাগলের ব্যবসা করে ডেয়ারি ফার্ম বানিয়েছি একটার পর একটা ছাগল বাচ্চা দিতে দিতে আজকে হাজার হাজার ছাগলের এই ডেয়ারি ফার্ম পুরো ডেয়ারি ফার্ম আমি করে দিয়ে দিলাম বলা মাত্র ওই শ্রমিকটা ডেয়ারি ফার্ম নিয়ে চলে গেল মাবুদের এই কঠিন বিপদের দিন সে শুধু দাবি করেছিল তার পারিশ্রমিক তার পারিশ্রমিকের টাকা তার হাতে দিলে সে খুশিতে বাঘবাকুন কিন্তু তার বদলে পুরো ডেইরি ফার্মটা আমি তার হাতে তুলে দিয়েছি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য ওই দিনের আমলটা যদি তোমার দরবারে একটু ভালো লাগে থাকে রে মাওলা আজকে কোটি নি বিপদ থেকে বাঁচাও বলতে দেরি বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল পাথর পাথরখণ্ডটা বহর মুখ থেকে ডান দিকে সরে যায় আল্লাহ আল্লাহ আল্লাহর শুকরিয়া করে তিন জন বের হয়ে যায় সহি বুখারীর বর্ণনা আপনার জীবনে এমন কোন नेक আমল যদি থাকে যেটা শুধু আল্লাহর দেখানোর জন্য করছিলেন আমরা আমল করব অবশ্যই দেখানোর জন্য তুমি মানুষকে নয় কারা দেখানোর জন্য আমাদের সব দেখানো হবে একজনকে চিল্লাই বলেন তিনি কে আপনার এমন কোন ন্যাকামল যদি থাকে যেটা আপনি আল্লাহ খুশি করতে করছিলেন ওইটা রসিলা করে দোয়া করে দেখেন ওই দোয়া কবুল করে নিবে কে রাজি আছেন তো সব সময় অন্যায় হয়ে গেলে পাপ হয়ে গেলে তবা করব কার কাছে বিপদে আপদে সব অবস্থায় আস্তাক ফিরলা পড়তে রাজি আছেন তো